তৃণমূল মানুষের দোরগোড়ায় ব্যাংকিং সেবা পৌঁছে দিতে চালু করা হয় এজেন্ট শাখা। অথচ মেহেরপুরের সেসব এজেন্ট শাখাগুলোই এখন চোরদের টার্গেট। 3 মাসের মধ্যে একটি ব্যাংকের দুটি এজেন্ট শাখায় চুরির পর টাকা রাখা নিয়ে সংশয়ে বেশিরভাগ গ্রাহক। নতুন করে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে বলে দাবি ব্যাংক কর্তৃপক্ষের।
ঈদের আগে গ্রাহকের ভিড় বিভিন্ন ব্যাংকের শাখায়। কেউ এসেছেন বিদেশ থেকে পাঠানো টাকা নিতে, কেউ আবার কষ্টার্জিত অর্থ সঞ্চয়ের উদ্দেশ্যে। তবে ৩ মাসের মধ্যে মেহেরপুরের মুজিবনগর ও গাংনীতে ইসলামী ব্যাংকের এজেন্ট শাখায় দুটি চুরির ঘটনার পর সংশয়ে বেশিরভাগ গ্রাহক। জানালার গ্রিল কেটে ব্যাংকের ভল্ট ভেঙে টাকা নিয়ে যায় সংঘবদ্ধ চোর চক্র। সেই সাথে সিসি ক্যামেরার হার্ড ডিস্কও নিয়ে যায় তারা। এতে ব্যাংকে টাকা রেখেও নিশ্চিত হতে পারছেন না অনেকেই।
ব্যাংকের থেকে তো যে টাকা আমরা নিরাপত্তা থাকবে কিনা এটাও একটা ভয় থাকে।
এখনকার যুগে বাড়িতেও নিরাপত্তা নেই, আবার ব্যাংকেও নিরাপত্তা থাকে না। এই ভয়ে ভয়েই আমরা যাই হোক প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে টাকা ওঠাইনি।
আমরা বাড়িতে টাকা রাখতেও ভয় পাই, ব্যাংকে রাখতেও ভয় পাই, কারণ ব্যাংকও ছিনতাই হয়েছে, বাড়িতে রাখলেও ডাকাত হচ্ছে।
চোরেরা ব্যাংক টার্গেট নিচ্ছে, ব্যাংক চুরি করছে। আমাদের মানুষের মধ্যে এই নিরাপত্তাটা নাই এখন।
এজেন্ট ব্যাংক কর্তৃপক্ষ বলছেন, সঞ্চিত অর্থ নিয়ে গ্রাহকের শঙ্কিত হওয়ার কিছু নেই। আগামীতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ব্যাংকগুলো নেওয়া হচ্ছে বাড়তি সতর্কতা।
একজন মানুষ যখন ওই টাকাটা নিয়ে আসে তখন ওই টাকাটা কিন্তু তার থাকে না, তার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যায়। তো ওই টাকা নিয়ে আসে হার্ড কপি, আমরা সফট কপি তাকে জমা করে দিই। তো যখনই কখনো সমস্যা হয় তখন দেখা যাচ্ছে ওই ব্যক্তি যদি দারিয়াপুরে লেনদেন না করতে পারে, ও মেহেরপুরে লেনদেন করবে, পাশে চুয়াডাঙ্গায় লেনদেন করবে, অথবা যে কোনো এটিএম বুথে যেয়ে তার টাকা কার্ড দিয়ে সে টাকা ওঠাতে পারবে, তার টাকার কোনো সমস্যা নেই।
চুরির ঘটনার পর এজেন্ট ব্যাংকগুলোকে সতর্ক করার পাশাপাশি টহল বাড়িয়েছে জেলা পুলিশ। ব্যাংক কর্তৃপক্ষকে সচেতন থাকার আহ্বান পুলিশ সুপারের।
এজেন্ট ব্যাংক কখনো ট্রানজ্যাকশন শেষে সারাদিন পরে টাকাটা এজেন্ট ব্যাংকে রাখার কথা না, এটা নিকটস্থ ব্রাঞ্চে রাখার কথা। আমরা তাদেরকে একটি ঘটনা ঘটার পর সতর্ক করেছি, বলেছি যে এটা রাখার কথা না, কিন্তু তারপর তারা রেখেছেন। এবং তারা যখন এই ধরনের এজেন্ট ব্যাংক অফিস করেন তখন নিরাপত্তা যথেষ্ট পরিমাণ না থাকা সত্ত্বেও এই ধরনের স্থাপনাতে এজেন্ট ব্যাংক খোলেন।
৯ জানুয়ারি মুজিবনগরে ইসলামী ব্যাংকের এজেন্ট শাখা থেকে চুরি হয় ৬,৩৩,০০০ টাকা। ৪ মার্চ গাংনীতে একই ব্যাংকের এজেন্ট শাখা থেকে ৮,১০,০০০ টাকা চুরি যায়। Rahim Sarwar, Jamuna news.